বিগত 15 বছরে সবচেয়ে বেশি ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি ক্ষতি করা হয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান তাদের জায়গা জমি লুট করেছে এই সরকারেরই কোনো না কোনো লোকেরা দুষ্কৃতিকারী লোকেরা চক্রান্তকারী লোকেরা চাদাবাজ লোকেরা এই যে করেছে আজকে এর নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম কে পারে ইসলাম আমরা আজকে সেই ইসলামের দাওয়াত দিচ্ছি আপনাদের ফরিদপুরের যে ঘটনা সংগঠিত হয়েছে আপনাদের অনেকেরই কানে আসছে বা আপনারা শুনেছেন যে সেখানে মুসলিম দুই শ্রমিককে পিটিয়ে হত্যা করে একটা পরিস্থিতি চেষ্টা করা হয়েছে এই মন্দিরে অগ্নিকাণ্ডের পর যারা পরিকল্পিত ভাবে দুইজন শ্রমিককে অন্যায় ভাবে আইনের তোয়াক্কা না করে মানবতার তোয়াক্কা না করে পিটিয়ে হত্যা করলো এর বিচারের জন্য আমরা মনে করি যে বিচার বিভাগই একটা তদন্ত কমিশন হওয়া উচিত এই মন্দিরে অগ্নিকাণ্ডের পর যারা পরিকল্পিতভাবে দুইজন শ্রমিককে অন্যায় ভাবে আইনের তোয়াক্কা না করে মানবতার তোয়াক্কা না করে পিটিয়ে হত্যা করলো এই যে একজন মায়ের মাত্র দুটো সন্তানই ছিল সেই মা হাজারি করে বলছে আপনারা শুনেছেন যে আমার দুটো ছেলের একটা ছেলেকেও যদি ওরা বাঁচায় রাখতো তাহলে অন্তত দুনিয়াতে আমি একটু মারাক শুনতে পারতাম তো এই যে নির্মম নৃশংস হত্যাকাণ্ড করেছে আমরা কি এটা কেউ সমর্থন করি প্রশ্নই ওঠে না এটা কেউ সমর্থন করি না বাংলাদেশের আজকের যে পরিস্থিতি এরকম একটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের এই প্রোগ্রাম গোটা বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম উম্মার সহমর্মিতার সাথে সহনশীলতার সাথে অসাম্প্রদায়িক একটা পরিস্থিতি তৈরি করার একটা জ্বলন্ত উদাহরণ হিসাবে এই প্রোগ্রামটা গোটা বাংলাদেশের কাছে নয় গোটা পৃথিবীর কাছে এটা একটা উজ্জ্বল প্রমাণ হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ আপনারা যদি নিরাপদে জীবনযাপন করতে চান ভালো থাকতে চান নিরাপদে থাকার ভালো থাকার একমাত্র গ্যারান্টি দিতে পারে যে ইসলাম যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদ সাল্লাম তার সময় সোনার মদিনা রাষ্ট্রে সোনার মানুষ তৈরি করে এরকম একটা নিরাপত্তার রাষ্ট্র তৈরি করেছিলেন আজকে বাংলাদেশ জামাত ইসলামীও সেরকম সোনার মানুষ তৈরি করে একটা সোনার বাংলাদেশ তৈরি করতে চায় এই সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সোনার মানুষ তৈরি করার যে প্রকল্প বাংলাদেশ জামাত ইসলামী নিয়েছে আপনারা কি এটাকে সমর্থন করেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক বাংলাদেশ জামাতি ইসলামের দাওয়াতি পক্ষ উপলক্ষে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে আয়োজিত দাওয়াতি সভায় বাংলাদেশ জামাতি ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন ফরিদপুরে দুই মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করার ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানায় ও এই ঘটনায় বিচার বিভাগীয় সুষ্ঠু তদন্তের দাবি করছি বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো সরযন্ত্র জামাতি ইসলামী কখনোই সফল হতে দিবে না তো প্রিয় দর্শক চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম নাসদ ভাইয়ের সেই মূল্যবান বক্তব্যতা শুনে আসি কুন্তুম খয়েরা উম মেতিন উখ্রি জাতলিন না সমস্ত মানুষের কল্যাণের জন্য আমাদেরকে দায়িত্ব দাওয়া হবে একটা দল থাকবে একটা গোষ্ঠী থাকবে একটা জাতি থাকবে একটা সংগঠন থাকবে কিছু ভালো মানুষ থাকবে যারা সমস্ত মানুষের ভালো চিন্তাটা তারা করবে সমস্ত মানুষের কল্যাণ কীভাবে হয় এটা চিন্তা তারা করবে আমি আপনাদের কাছে জানতে চাই যতটুকু বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা দেখেছেন এই বাংলাদেশ জামাত ইসলামীকে শুধু এই এলাকার মুসলমানদের কথা ভাবে নাকি আপনাদের ভালো মন্দের কথাও ভাবে সবার কথাই মানুষ যত বুঝায় মানুষের কল্যাণের কথা বাংলাদেশ জামাত ইসলামী বলে এই যে আপনারা সাক্ষ্য দিলেন যে বাংলাদেশ জামাত ইসলামী মানুষের কল্যাণের কথা বলে এই কল্যাণের কথা বাংলাদেশ জামাত ইসলামী বলে এটা আমাদের নিজস্ব চিন্তার কোনো ফল না এটা আমাদের মহান আল্লাহ নির্দেশ নামাজ যেমন যেমন ইবাদত ইবাদত রোজা রাখা সমস্ত মানুষের কল্যাণ কামনা করাটাও ইবাদত এটা আল্লাহর নির্দেশ রোজার মতো নির্দেশ যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআন কিন্তু শুধু মুসলমানদের জন্য নাজিল হয়ে নাই কোরআন এই কোরআনকে আমি নাজিল করেছি নাস। শুধু হিন্দুদের জন্য শুধু বৌদ্ধদের জন্য শুধু মুসলমানদের জন্য শুধু ইহুদিদের জন্য শুধু খ্রিস্টানদের জন্য না গোটা কোরআন নাজিল হয়েছে সমস্ত মানব জাতির জন্য সুতরাং এর মধ্যে আমাদেরও কল্যাণ আছে এর মধ্যে আপনাদেরও কল্যাণ আছে এর মধ্যে আমাদেরও ভালো আছে এর মধ্যে আপনাদেরও ভালো আছে সুতরাং কল্যাণ এবং ভালো কাজটা ভালো কথাটা জানতে হবে বুঝতে হবে আমরা একটা কথা সব সময় বলি আপনারাও একটা কথা বলেন যদি মানতে হয় তাহলে আগে কি করতে হবে জানতে হবে মানতে হলে জানতে হবে এই জানার আহ্বানটাই হচ্ছে আজকের এই গণসংযোগ পক্ষ দাওয়াতের মূল টার্গেট আপনার এই এই দাওয়াতটা আমরা দিতে চাই যে আপনাদেরকে একটু কষ্ট করে জানতে হবে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন সেই কোরআনেও প্রথম আগে নামাজের কথা বলা হয়নি প্রথম আগে মসজিদে যাওয়ার কথা বলা হয় নাই সেখানে বলা হয়েছে এ কর জানো পড়ো বোঝো অনুধাবন করো উপলব্ধিতে নাও জ্ঞান অর্জন করো তাহলে বুঝতে পারবা জানলে মানুষের মানাটা তার জন্য সহজ হয়ে যায় সেই জন্য আজকে আপনারা এখানে আমাদের দাদা দিদিরা যারা আসছেন আমরা তাদের প্রতি আহ্বান জানাই বাংলাদেশের আজকের যে পরিস্থিতি এরকম একটা পরিস্থিতিতেও আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজকের এই প্রোগ্রাম গোটা বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম উম্মার সহকর্মিতার সাথে সহনশীলতার সাথে অসাম্প্রদায়িক একটা পরিস্থিতি তৈরি করার একটা জ্বলন্ত উদাহরণ হিসাবে এই প্রোগ্রামটা গোটা বাংলাদেশের কাছে নয় গোটা পৃথিবীর কাছে এটা একটা উজ্জ্বল প্রমাণ হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ কারণ কেউ কেউ আমাদেরকে উস্কাচ্ছে কেউ কেউ আমাদের মধ্যে ষড়যন্ত্র করছে কোনো কোনো চক্রান্তকারী কোন একটা চক্র মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা সম্পর্কের ফাটল তৈরি করার কি করতেছে চেষ্টা করতেছে আমরা সজাগ সচেতন থেকে কোন অবস্থাতেই এই চক্রের পাতা ফাঁদে আমরা কখনো পা দিয়ে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টানদের মধ্যে আমরা কোনো দাঙ্গা সৃষ্টি করতে বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ আমরা কাউকে করতে না সে যদি আপনার ভাইও হয় আপনি কি তাকে সেই সুযোগ দিবেন দিবেন না কারণ তাতে আমরা ক্ষতিগ্রস্ত হবো শুধু না আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব আবার আমাদের কোনো ভাইও যদি হয় আমাদেরও দায়িত্ব হবে তাকে প্রশমিত করা আমাদেরও প্রশ্রমিত হবে তাকে থামিয়ে দেওয়া কারণ ইসলামের নির্দেশনা হচ্ছে যে কুন্তুম খয়েরা উখরিজাত লিনাস তোমাদের কল্যাণের জন্য বের করা হয়েছে বিল্লাহ তোমাদের দায়িত্ব দুটো তা মরুন মারুফ তান হাওনা আনিল মনকার এই যে তোমাদের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য তোমাদের দায়িত্ব দেওয়া আছে সেখানে দুটো কাজ এক ভালো কাজের কথা বলবা অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখবা কোন মানুষকে পিটিয়ে হত্যা করা এটা কি ভালো কাজ হইতে পারে এটা কি ঠিক হবে আপনারা কি এটা করবেন যে আমি একজনকে হত্যা করে ফেলেছি আপনারা আমাকে ধরে গলা কেটে মেরে ফেলবেন এটা কি আমাদের কারো দায়িত্ব হবে এটা বরং সমাজের শৃঙ্খলার পরিবর্তে আরো বিশৃঙ্খলা ব্যাপক পরিস্থিতি তৈরি করবে বুঝতে হবে যে এই হত্যাকাণ্ড বা এই অপরাধ কার্যটা সে পরিকল্পিতভাবে কোন একটা চক্রান্ত বাস্তবায়ন করার জন্য করছে সুতরাং কোন অবস্থাতে আমরা চক্রান্ত বাস্তবায়ন করতে দেব না আজকে বাংলাদেশে আমরা মনে করি ফরিদপুরের যে ঘটনা সংগঠিত হয়েছে আপনাদের অনেকেরই কানে আসছে বা আপনারা শুনেছেন যে সেখানে মুসলিম দুই শ্রমিককে আপনাদেরই একটা মন্দিরে অগ্নি সংযোগের ঘটনাকে সংগঠিত করার কেন্দ্র করে সেখানে দুই মুসলিম যুবককে শ্রমিককে পিটিয়ে হত্যা করে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হয়েছে আমরা দাবি করছি এটার সাথে এই মন্দিরে আগুন যারা দিয়েছে তারাও এটা পরিকল্পিতভাবে চক্রান্ত করেছে অন্যায় করেছে আমরা মনে করি শুধুমাত্র বাংলাদেশের এখনকার যে সরকার এটা এর পরিকল্পিত এ সুষ্ঠু বিচার করতে পারবে না এই কারণে যে এরা জনগণের সরকার না বিচারের জন্য আমরা মনে করি যে বিচার বিভাগীয় একটা তদন্ত কমিশন হওয়া উচিত আপনারা কি একমতের সাথে বিচার বিভাগীয় তদন্ত কমিশন হলে নিরপেক্ষ একটা তদন্ত হবে এবং প্রকৃত দোষীদেরকে এখান থেকে সাব্যস্ত করা সম্ভব হবে একই সাথে আমরা দাবি জানাচ্ছি এই মন্দিরে অগ্নিকাণ্ডের পর যারা পরিকল্পিতভাবে দুইজন শ্রমিককে অন্যায়ভাবে আইনের তোয়াক্কা না করে মানবতার তোয়াক্কা না করে পিটিয়ে হত্যা করল এই যে একজন মায়ের মাত্র দুটো সন্তানই ছিল সেই মা হাজারি করে বলছে আপনারা শুনেছেন যে আমার দুটো ছেলের একটা ছেলেকে যদি ওরা বাঁচায় রাখতো তাহলে অন্তত দুনিয়াতে আমি একটু মারা রাখ শুনতে পারতাম তো এই যে নির্মম নৃশংস হত্যাকাণ্ড করেছে আমরা কি এটা কেউ সমর্থন করি প্রশ্নই ওঠে না এটা কেউ সমর্থন করি না এটা হতেই পারে না এই জন্য আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই আপনাদের দাওয়াতি কার্যক্রমের অংশ হিসাবে আমরা দেশের আইনের কাছে আইনের শাসনের তো আমরা মোটামুটি একটা একদম তলানিতে আছি তারপরও যে বিচার বিভাগ আছে আমরা সেই বিচার বিভাগের মাধ্যমে একটা তদন্ত কমিশন করে বিচার করার মধ্য দিয়ে মূলত আগামী দিনে এরকম আর কোন ঘটনা যাতে সংগঠন না হয় সেখান থেকে আমরা আমাদের বাংলাদেশকে পরিত্রাণ করতে পারবো ইনশাল্লাহ কি বলেন সম্মানিত দাদা এবং দিদিরা আমি শেষ কথা যেটা বলতে চাই ইসলাম হচ্ছে আমাদের কল্যাণের জন্য কি কল্যাণ করতে চায় দেখেন রসুল করিম সাল্লা সাল্লাম যে আইএম জাহিলিয়াকে পরিবর্তন করে সোনার মদিনা তৈরি করেছিলেন সোনার মদিনার নাম তো শুনেছেন সবাই সোনার মদিনা রাষ্ট্রে যখন ভিন্ন ধর্ম ছিল তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে তোমরা চাইলে চাইলে এখানে অবস্থান করতে পারো আবার এখান থেকে তোমরা চলেও যেতে পারো ইতিহাস সাক্ষী পৃথিবীতে এখন পর্যন্ত কেউ এটা প্রমাণ করতে পারে নাই যে সেখান থেকে কোনো একজন ভিন্ন ধর্মাবলম্বী ওখান থেকে বেরিয়ে গেছে বরং প্রত্যেকে বলেছিল এরকম একটা নিরাপদ রাষ্ট্রে গোটা পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না তার মানে হচ্ছে শুধুমাত্র সোনার মদিনাই সেই সময়ে ভিন্ন ধর্মাবলম্বী সমস্ত ধর্মের অনুসারী লোকদের নিরাপত্তা দিতে সক্ষম হয়েছে আজকে দেখেন আমাদের এই বাংলাদেশ এখানে মুসলমানদেরকে হত্যা করা হয় মুসলমানদেরকে অন্যভাবে ফাঁসি দেওয়া হচ্ছে এখানে আমাদের জোর দবর করতে গিয়ে সরকার দলীয় লোকের অনেক সময় প্রভাব খাটিয়ে আপনাদের আমাদের অনেকের জমি বাড়ি দোকান ব্যবসা প্রতিষ্ঠান দখল করে নিচ্ছে না নিচ্ছে না নিচ্ছে না নিচ্ছে না এবং এই সরকারেরই কোন একটা গবেষণা প্রতিষ্ঠান গবেষণা করেছে যে এই বিগত পনেরো বছরে সবচেয়ে বেশি ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি ক্ষতি করা হয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান তাদের জায়গা জমি লুট করেছে এই সরকারেরই কোনো না কোনো লোকেরা দুষ্কৃতিকারী লোকেরা চক্রান্তকারী লোকেরা চাঁদাবাজ লোকেরা এই যে করেছে আজকে এর নিরাপত্তা দিতে পারে একমাত্র ইসলাম কে পারে ইসলাম আমরা আজকে সেই ইসলামের দাওয়াত দিচ্ছি আপনাদেরকে আপনারা যদি নিরাপদে জীবন যাপন করতে চান ভালো থাকতে চান নিরাপদে থাকার ভালো থাকার একমাত্র গ্যারান্টি দিতে পারে যে ইসলাম যে ইসলাম তিরোনবী মোহাম্মদ রসুল্লা সাল্লাম তার সময় সোনার মদিনা রাষ্ট্রে সোনার মানুষ তৈরি করে এরকম একটা নিরাপদ রাষ্ট্র তৈরি করেছিলেন আজকে বাংলাদেশ জামাত সেরকম সোনার মানুষ তৈরি করে একটা সোনার বাংলাদেশ তৈরি করতে চায় এই সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সোনার মানুষ তৈরি করার যে প্রকল্প বাংলাদেশ জামাত ইসলামী নিয়েছে আপনারা কি এটাকে সমর্থন করেন ইনশাল্লাহ আজকে দেখেন আপনারা নাম জানেন শহীদ মাওলানা মতি রহমান নিজামি উনি মন্ত্রী ছিলেন উনি জামাত ইসলামীর আমির ছিলেন উনি বলেছিলেন যে আমি আমরা দুই মন্ত্রী যদি দুই টাকার দুর্নীতি করে এটাকেও প্রমাণ করতে পারে তাহলে আমরা শুধুমাত্র মানে মন্ত্রী মন্ত্রণালয় না আমরা শুধু এমপিগিরি না আমরা জামাত ইসলামীর আমির আর সেক্রেটারি না আমরা সহযোগী সদস্য পদ থেকেও প্রত্যাখ্যান করব প্রত্যাহার করব। নিজের অব্যাহতি নেবো যদি কেউ প্রমাণ করতে পারে আজ পর্যন্ত তাদের এই দুই টাকার দুর্নীতিকেও প্রমাণ করতে পারে নাই বাংলাদেশে এরকম সোনার মানুষ তৈরি করে বাংলাদেশ জামাত ইসলামী যদি বাংলাদেশকে সোনার বাংলা করতে চায় তাহলে আমাদেরও কিন্তু সেরকম সোনার মানুষে পরিণত হইতে হবে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আহ্বান জানায় আসুন ইসলামের পতাকা তাহলে আমরা ঐক্যবদ্ধ হই ইসলামী গোটা পৃথিবীতে শান্তি দিতে পারে জর্জ বার্নার্ড শাহ আপনাদেরই লোক আমাদের লোক না আপনাদেরই লোক মানে তিনি ভিন্ন ধর্মাবলী একজন মানুষ তিনিও বলেছিলেন আজকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীতে যদি আবার শান্তি প্রতিষ্ঠা করতে হয় তাহলে মোহাম্মদ রসুর রাস্লাহাল্লামের সেই আনিত বিধান ইসলামের মাধ্যমেই কেবল শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব সুতরাং এই কথা শুধুমাত্র জর্জ সেনা আপনাদের বহু গণ্যমান্য ব্যক্তিবর্গরা এই কথা বলে রেখে গেছেন সুতরাং এই যে আপনাদের আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এই পার্শ্ববর্তী রাষ্ট্র সেখানেও দেখেন সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক দাঙ্গা করে আমাদের মুসলিমদেরকে কখনো মুসলিম ভাই বোনদেরকে কখনো হত্যা করা হচ্ছে আবার কখনো অন্যায়ভাবে আমাদের সেখানকার নাগরিক তাদের উপর নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র কখনো সমস্ত মানুষকে শান্তি দিতে পারে না আমরা আজকে সেই জন্য সম্প্রীতির কথা মুখে বললে হবে না কাজে বাস্তবায়ন করতে হবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আজকে আপনাদেরকে এই যে বইগুলো উপহার দেওয়ার মধ্য দিয়ে আমরা আশা করি আপনারা একটু পড়ে দেখবেন এবং বাংলাদেশ জামাত ইসলামের আজকের যে ইসলামের পতাকা তলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার যে আহ্বান আমরা জানাচ্ছি এই আহ্বানে আপনারা যেভাবে আজকে এখানে সাড়া দিয়ে এসছেন এটাতে সামান্য সাময়িক কল্যাণ হবে স্থায়ী কল্যাণ হবে যদি আমরা ইসলামের দিকে নিজেদেরকে দীক্ষিত করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনেও আমাদের যে কোনো আহ্বানে আপনারা সাড়া দিবেন এবং ইসলামকে নিজেদের জীবনের ধর্ম হিসাবে গ্রহণ করে দুনিয়ার কল্যাণ পরকালীন মুক্তির জন্য আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আপনারা ভালো থাকবেন আমাদের জন্য আপনারা অন্তর থেকে আমাদের জন্য কল্যাণ কামনা করবেন যাতে এই ভালো কাজগুলো আমরা চালিয়ে যেতে পারি পারবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ করে আমাদের অনেক মুরব্বী দাদারা এসছেন আমাদের দিদিরা এসছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই তাদের নানান ব্যস্ততা সত্য আপনারা এসছেন আপনাদের সকলের কল্যাণ কামনা করে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলাইকুম আলহামদুলিল্লাহ বিগতকালের বিক্রিয়া কা নমন শত আছে জান হসকরাতেছি ও আমার দিনকে কৃয়া অলচনা করেন জিজ্ঞাসা আশা করি আইটিকে চিনিয়া লও আমার সবাইকে ধন্যবাদ যারা এর থেকে অনেক অনেক ধন্যবাদ রাস জামাতে ইসলামী বাংলা দেশ জামাতে ইসলামী বাংলা দেশ মাতে ইসলামী বাংলা দেশ জামাতে ইসলামী বাংলা দেশ গর্ব জনগণ নন্দিত পরিবেশ ঘুরানের কাঙ্ক্ষিত পরিবেশ পরিবেশ দণ্ডিত পরিবেশিত পরিবেশ নীলিমানদিরা দিগুণ বেগে চলবে নীলিমানগুন কথা বলবে রদিরা দিগুন বেগে চলবে হইবে দক্ষিণা নিয়ে পাব দর্শক আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনলেন তো আজকে মাসুদ ভাইয়ের এই বক্তব্যটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর বক্তব্যটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ